শিক্ষার্থী বন্ধুরা, অনার্স ভর্তি সর্বশেষ কার্যক্রমে অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কবে থেকে এবং কেন এত দেরি হচ্ছে এই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত কিন্তু দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন এই বিষয়ে। তো প্রথমে বলে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট কিন্তু হ্যাক হয়েছিল, আপনারা জানেন কিনা সঠিক জানি না, তবে হ্যাকারদের কিন্তু দখলে ছিল, এখন কিন্তু ফিরিয়ে আনা হয়েছে, তারা কিন্তু ফিরিয়ে এনেছে। যদিও ফিরিয়ে এনেছে, কিন্তু ওয়েবসাইটের যে মূল ইন্টারফেসটি ছিল এটি কিন্তু ফিরিয়ে আনা এখন সম্ভব হচ্ছে না। এটা ইন্টারফেস যে মূল ইন্টারফেসটি ছিল এটি কিন্তু ফিরিয়ে আনা যাচ্ছে না। কিছু যেমন অ্যাক্সেসগুলো ছিল ওয়েবসাইটের, সেগুলো কিন্তু ওয়েবসাইটের যেগুলো অ্যাক্সেসগুলো ছিল এগুলো কিন্তু ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না। তবে এখানে চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু এখনও কাজ করতেছে এ বিষয়ে। অ্যাক্সেসগুলো এবং মূল যে ইন্টারফেসটি ছিল তারা কিন্তু এগুলো ফিরিয়ে আনার জন্য তারা কিন্তু কাজ করতেছে। তবে শীঘ্রই কিন্তু ফিরিয়ে আসবে। তবে তারা কিন্তু ওয়েবসাইটের মূল যে ইন্টারফেস অতি শীঘ্রই সেটি কিন্তু ফিরিয়ে আনবে এবং আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে শীঘ্রই কিন্তু আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কিন্তু অতি শীঘ্রই শুরু হয়ে যাবে। এ বিষয়ে কিন্তু আপনাদের কোনো টেনশনের কারণ নেই। দ্বিতীয় রিলিজ স্লিপের কিন্তু আবেদনের স্থগিত আছে, আপনারা জানেন। তো এ বিষয়ে কেন স্থগিত রয়েছে? তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু উপাচার্য পদত্যাগ করেছে এবং যে বন্যা পরিস্থিতি এটিও কিন্তু অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির কারণে। এই পরিস্থিতিগুলোর কারণে দেশের এই পরিস্থিতি, সার্বিক পরিস্থিতির ওপর বিবেচনা করে আপনাদের কিন্তু অনার্স যে দ্বিতীয় রিলিজ স্লিপ রয়েছে এইটা কিন্তু স্থগিত রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের অতি শীঘ্রই দেশের পরিস্থিতি এখন প্রায় স্বাভাবিক হতে শুরু করেছে এবং মূল কথা হলো যেটি, সেটি হলো যে ওয়েবসাইট। তবে ওয়েবসাইট কিন্তু হ্যাক হওয়ার পর থেকে বিভিন্ন মূল যে ইন্টারফেসটি ছিল এটি কিন্তু আনার জন্য তারা কিন্তু ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেছে। এটি কিন্তু বিভিন্ন অ্যাক্সেসগুলো চেঞ্জ করেছে তারা, সেক্ষেত্রে পুনরায় এগুলো ফিরিয়ে আনতে তারা কিন্তু কাজ করতেছে। অবশ্যই এটা ফিরে আসার পরে কিন্তু মূল যে বিষয়টি হলো এই ওয়েবসাইটটি পুরোপুরিভাবে কাজ করার পরে পুরোপুরি ফিরিয়ে আনার পরে কিন্তু আপনাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো এখানে চিন্তার কোনো বা টেনশনের কোনো কারণ নেই। তো সেক্ষেত্রে এখন প্রায় 2-1 দিনের মতো সময় লাগতে পারে, দুপুরে প্রায় 2-1 দিনের মধ্যে আপনাদের কিন্তু এটি ঠিক হয়ে যাবে এবং তারপরে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে যাবে। ওয়েবসাইট পুরোপুরি এখনও স্বাভাবিক হয়নি, তো সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে। দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন যখন শুরু হয়ে যাবে তো আপনাদের কিন্তু আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তী কিন্তু এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য।